আজ আমার সকাল থেকে খুব বেশি মন খারাপ। মন খারাপ কিতার লাগে আপনার লগে শেয়ার করবো, শুনলে নিশ্চয় আপনারও খারাপ লাগবে। সারাটা ভিডিও দেখিলে বা ছোট্ট একটা ভিডিও। আসসালামু আলাইকুম my dear friends, welcome back to my channel. আপনারা সবাই কিতা হতরা ভালো আছেন নি? আশা করি সব ভালো আছো। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বিকাল মানে আসলে নমাজ পড়ি আর এই বিকালে এখন বারে বই রয়েছি, বইয়া বইয়া আপনাদের লগে শেয়ার করি আর ভিডিও। আজ সারাদিন মেঘ দিছে, আজ না প্রায় এই মাস থেকে কিতা কইতাম অনবরত মেঘ দের, একটা দিন যেন মেঘ দেয় না ইলা কোনো দিন নাই। আর মেঘ দেওয়ার কারণে আমার বাড়ি ঘরের অবস্থা নাই, কারণ বুঝতে পারা না এটা মানে থলু বাড়ি হয়নি, তা মেঘ দিলে ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সুন্দর থাকে না বাড়ির। আর এটা পানিও কিছু যাইবার পথ কম, আর জমিয়া বাড়িত মাটি আর তোলা পড়তো, মাটি পড়লে আবার কিছু একটা তো বসা বা যাইব। এখন আর ওখানে ওখানে পানি জমি যায়, জমিয়া একদম বাড়িতে অত সুন্দর লাগে কিতা কইতাম। আর অত ছোটো বাড়ির মাঝে আমি আর তোলা সবজিও লাগাই দিছি। আমার খুব শখ লাগে সবজি টবজি লাগাইতাম, কিন্তু জায়গার অভাবে লাগাই না। আমার আর জানে মানলো না, কইলাম তুলা তুলাও লাগাই দিই। দেখতে পারা আমার মোরগ, আমার মোরগ তিনটা বাচ্চা বার করছিল, তিনটা মোরগকে আর বাচ্চা বার করছিল। আল্লাহর হুকুম সব কিছুর পরে একটা মোরগ আজ বাচ্চা তৈয়া মারা গেছে। অত কষ্ট লাগছে কিতা কইতাম, সকাল থেকে খুব বেশি মন খারাপ। আরে মোরগ মরি গেছে, টাকা পয়সা বেচিলে টাকা পাইলাম মনে অথবা খাইলে মজা লাগলো না, ইটা কোনো জাতর আমার মানে দুঃখ লাগে না। আল্লাহর হুকুম হয়েছে মরছে এটা দিনে দুঃখ লাগে বেতালা যে বাচ্চা তৈয়া মরছে না, বাচ্চা দুইটা খালি ডাকে, দুইটাও বাচ্চা আসলো মোরগিগুর, ওলা দুঃখ লাগে আর কিতা কইতাম আপনার তোরে। মানে মুরগিগুলো মরে গেছে, আর অত বালা মুরগ আসলো, মানে আমার মুরগ সব ঠিক মানে ওলা কথা উতা শুনুন যেন কিচ্ছু আত লইলে তারা হাত থেকে নিয়ে খাই না, তো ভাল লাগে। আর মুরগিগুলোর লগে মায়া আসলো, বড় কথা আর মায়া, মায়ার কারণেও আমার ওতলা বেশি কষ্ট লাগে কিতা কইতাম আপনার তোরে। আপনারা হয়তো কইবা মনে হয় মুরগ মরি গেছে করিয়া খান দিয়ার, মানে এলা কিচ্ছু নাই। আমার অত কষ্ট লাগে যেন আমার যে কোনো জিনিস আপনারা বিশ্বাস করবেন, আমার ফালা মুরগ আমি খাইতে সময় আমার দুঃখ লাগে, অত দুঃখ লাগে কিতা কইতাম আপনার তোরে। আর মুরকা একটা সাদা মুরকা দেখতে পারা, তারা উঠিতা করি আমি ওলাখড়ি ওখান দিছি, তারা উঠিরা আর বইয়া বইয়া ভিডিও করি আর দেখাইমু আপনার তোরে। মানে আমি সবজি লাগাইছি, আপনারা বাক্কা কতদিন থেকে আমি আর ভিডিও ভিডিও দিয়ার নাই, হইলাম যে সাথে একটু ভিডিও দিলাই। আর দুঃখ লাগে ওখান যেন রহি গড় গেছে দেখতে পারা, মোরগ কিলা দৌড়াইয়া দাঁড় গেছে, বুঝছে রহি খাবার আনবো, রহি রাত থেকে নিয়ে খাবার খাইতরা ভাল লাগে। মোরগ এগুন গড়ে উড়ে বেশ তাখন না, বারে বারে তাখন, মানে গড় দরজার মধ্যে গিয়ে ডাকিবা তার খাবার যে সময় খাইতা। মুরগর একটা দানা আছে লইয়া নিয়ে খাবাইন, ইটা দিলে এগুনতে খাই না, এগুনতে খালি চাউল খাইতা চাই না আর কিচ্ছু না। চাউল ছাড়া তারা দানা উনা দিলে খাই না, দানা খাইলে জলদি বড় হয়ে গেল মানে দানা খাই না। আর আমার আমার খুব বেশি করে মুরগ ফালিতাম, দোয়া করবা আপনারা মুরগ ফালিতাম, আমার ভাল লাগে আমার লাগে। আসলে একটা জবা ফুলের গাছও লাগাইছি, এগু বড় না। আর এখানেও মিষ্টি কুমড়া যে মিষ্টি কুমড়া লাগাইছি, আর অন্য শিম লাগাইছি, শিম ওগুন বড় হইলে সারও তুলিয়া দিমু, আল্লাহ যদি দৌড়াইতে ধরতো। আর ইনো ইয়ে করছি কেতা কইনা বা লাই হয়ে যে আমরা লাই শাক, লাই শাক ফেলাইছি, তা মেঘর কারণে রাখবার ক্ষমতা নাই, উপরে এখান তের ফাল দিলাইছি, কইলাম মেঘ দিলে ফলব গিয়া বাইদি পানি।
আর কাপড় চোপড় রোদিত দিলে মানে শুকায় না, দইয়া দিলে যত কষ্ট আর কিতা কইতাম। মেঘর কারণে কিতার লাগে যত মেঘ বালা করে মেঘ দেয় না, বালা করে দিলে তো ফ্লাট করিল নি, তা খালি ও আনবো আর ও নিব বলে খালি মেঘ দেয় আর মেঘলা করে রাখি দেয়। আজ অতখানি থাকক। আসসালামু আলাইকুম।